কাতার এয়ারলাইন্স, Bangladesh বিমানবন্দর। এইমাত্র একটা বিমান ল্যান্ড করলো। Bangladesh বিমান, Bangladesh আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল বিমান শাহজালাল বিমানবন্দর, Bangladesh উত্তরা। এটা বিমান যেতে আছে ফ্লাই করার জন্য। রাডার। আমরা আছি উত্তরায়, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই হলো অবস্থা ঢাকার। উত্তরা তিন নম্বর সেক্টরে আছি। ওই সামনে মেট্রো রেলের লাইন, ওই পাশে বিমানবন্দর। এটা ইন্ডিগো, ইন্ডিয়ার বিমান ফ্লাই করব কিছুক্ষণের ভিতরে। ওই পাশে কাতারের একটা বিমান ল্যান্ড করছে মাত্র, মাত্র ল্যান্ড করলো, আসতেছে। ওই পাশে হাইওয়ে রোড, আমরা আছি এক জায়গায় রুফটপে, শুধু চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। পুরো মনোমুগ্ধকর অবস্থা। So excited. Bangladesh এর বিমান বন্দর, Bangladesh বিমানে একটা বিমান ফ্লাই করবে এখন। পিছনে একটা ইন্ডিয়ার বিমান। সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রচন্ড হাওয়া আসতেছে, জানি না কিরকম শোনা যাইতেছে। এখনই আমাদের মাঝে ফ্লাই করতে যাইতেছে Bangladesh বিমান। Bangladesh বিমান ফ্লাই করবে কিছুক্ষণের ভিতরেই, রানওয়েতে গেছে Bangladesh বিমান। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। ফ্লাই করতেছে করতেছে করতেছে, আকাশের বুকে উঠতেছে। ও মাই গড, শেষমেশ উড়েই গেল Bangladesh বিমান, Bangladesh এয়ারলাইন্স। এপাশে ফ্লাইয়ের জন্য রেডি হয়েছে ইন্ডিগো, ইন্ডিয়ার একটি বিমান।